আপনি কি আপনার চোখের পাতায় খুশকি বা চোখের ত্বকে জ্বালা অনুভব করছেন? এই সমস্যাটি হতে পারে blepharitis, যা খুব সাধারণ একটি চোখের সমস্যা। আজ আমরা জানব blepharitis কেন হয়, এর কারণগুলো কি এবং এর প্রতিকারের উপায়গুলো কি কি রয়েছে, সেগুলো নিয়ে ডিটেলসে কথা বলবো এই ভিডিওতে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ডিটেলসে জানার জন্য। blepharitis কি? blepharitis হলো চোখের পাতার এক রকমের প্রদাহ, যেখানে চোখের পাতার যে কিনারা, সেই কিনারায় লালচে ভাব, ফোলা ভাব এবং কখনো কখনো খুশকির মতো একটা পদার্থ দেখা দেয়। এটি সাধারণত আমাদের যে চোখের তেল উৎপাদনকারী গ্রন্থি মেইবোমিয়ান গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ডের সমস্যার কারণে হয়ে থাকে। তো এটা আমাদের কি করে, চোখের পাতাকে বিঘ্নিত করে করে। ব্লেফারাইটিসের কারণগুলো কি কি? এই যে ব্লেফারাইটিসের কারণ অনেক রকম হতে পারে, তবে এর মধ্যে যে উল্লেখযোগ্য কারণগুলো সেগুলো হলো ব্যাকটেরিয়ার বৃদ্ধির জন্য হতে পারে। চোখের পাতার প্রান্তে যদি ব্যাকটেরিয়ার অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হয়, ব্যাকটেরিয়া যদি জমে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার blepharitis হতে পারে। তেল গ্রন্থি বা মেইবোমিয়ান গ্ল্যান্ডের সমস্যার কারণে হতে পারে। মেইবোমিয়ান গ্ল্যান্ড যদি ঠিকমতো কাজ না করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার চোখের পাতায় খুশকির মতো এক ধরনের স্কেল বা একটা লেয়ার তৈরি হতে পারে। ত্বকের সমস্যা, সেবোরিক ডার্মাটাইটিস বা রোসাসিয়ার মতো ত্বকের সমস্যার কারণেও কিন্তু blepharitis হতে পারে। আবার অ্যালার্জি বা সংক্রমণের কারণে, যেমন মেকআপ, কন্ট্যাক্ট লেন্স বা চোখের যে পরিষ্কার, সে পরিষ্কার যদি আপনি ঠিক করে না রাখেন, তাহলে সেই কারণে চোখের পাতাতে সংক্রমণ হয়ে blepharitis হতে পারে। ব্লেফারাইটিসের লক্ষণ বা সিমটমসগুলো কি কি হয়ে থাকে? তো ব্লেফারাইটিসের কিছু সাধারণ লক্ষণ দেখা দেয়, যেমন চোখের পাতাগুলো ফোলা ফোলা ভাব, চোখের পাতায় চুলকানি, চোখ জ্বালা জ্বালা ভাব, আবার চোখের পাতাতে আশেপাশে খুশকির মতো দেখা দেয় এবং চোখে একটা অস্বস্তি, কখনো কখনো চোখে একটা ড্রাইনেস বা শুষ্ক ভাব। আবার যখন এটা সিভিয়ার স্টেজে চলে যাচ্ছে তখন চোখের পাতা লেগে যাচ্ছে, ম্যাটিং অফ আইল্যাশেস হচ্ছে। এই blepharitis প্রতিকারের উপায় কি কি রয়েছে? এই blepharitis নিয়ন্ত্রণ রাখতে কিছু সুনির্দিষ্ট উপায় রয়েছে। তো আসুন এই ভিডিওতে জেনে নিই কি কি উপায় রয়েছে। প্রথমত চোখের পাতা পরিষ্কার রাখা বা আইলিড হাইজিন মেনটেন করা। তো প্রতিদিন চোখের পাতা গরম জলে একটা কাপড় ভিজিয়ে পরিষ্কার করতে হবে, ভালোভাবে মুছতে হবে। তার ফলে কি হয় যে এই চোখের যে প্রান্তগুলো, যে খুশকিগুলো থাকে সেগুলো উঠে যায়, পরিষ্কার হয়ে যায় চোখের পাতাটা। তো এটা আপনাকে দিনে দুবার করে চোখের আইলিড হাইজিন মেনটেন করতে হবে। গরম সেক, গরম কাপড় ব্যবহার করে চোখের পাতাতে যদি আপনি সেক দেন, তাহলে সেই যে তেলটা জমছিল সেই তেলটা জমতে পারে না, তার ফলে খুশকিটা তৈরি হয় না এবং প্রদাহটা অনেকটাই নিয়ন্ত্রণে আসে। আবার চোখে মাসাজ করা, চোখের পাতাতে হালকা হালকা যদি আপনি মাসাজ করেন তাহলে এই যে মেইবোমিয়ান গ্ল্যান্ড এটা সচল হয়ে যায় এবং এর ব্লকেজটা দূর হয়, তার ফলে এখানে যে অয়েলের মতো অয়েলি সাবস্টেন্স সেটা জমা হতে পারে না। মেকআপ এড়িয়ে চলা, এই যে ব্লেফারাইটিসের সময় চোখে যে মেকআপ, সেই মেকআপগুলো করা যাবে না, কারণ এতে সংক্রমণ আরও বাড়িয়ে দিতে পারে, যার জন্য চোখের মেকআপ সেগুলো একদমই অ্যাভয়েড করতে হবে। চিকিৎসকের পরামর্শ, তো গুরুতর অবস্থায় চোখের ডাক্তারের সঙ্গে অ্যান্টিবায়োটিক মলম বা অ্যান্টিবায়োটিক ড্রপ এবং সাথে সাথে আইলিড হাইজিন মেনটেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি কিছু ওরাল মেডিসিন নিতে হয় তাহলে সেগুলো আপনাকে করতে হবে। এই যে blepharitis, এটা একটা বিরক্তিকর সমস্যা হলেও চোখের সঠিক যত্নের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে এই ব্লেফারাইটিসের টাইপস এবং এই ব্লেফারাইটিসের যে মেডিকেল ট্রিটমেন্ট সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।